আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইসলামের পরিচয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার মধ্যে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। তখন এক ব্যক্তি আগমন করলেন যার কাপড় অত্যাধিক সাদা ছিল এবং চুল অধিক কালো ছিল। বোঝা যাচ্ছিল না যে তিনি সফর হতে এসেছেন, আর আমাদের মধ্যে কেউ তাকে চিনতে পারছিল না। তিনি নিজ হাঁটুদ্বয় তার হাঁটুদ্বয়ের সাথে লাগিয়ে বসলেন, তার হস্তদ্বয় তার উভয় উরুর উপর রাখলেন এবং বললেন, হে মোহাম্মদ, আমাকে বলুন ইসলাম কি? তিনি বললেন, এ কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই আর মুহাম্মদ আল্লাহর রসুল, এবং সালাত আদায় করা, যাকাত দেওয়া, রমজানের রোজা রাখা ও পথ খরচের সামর্থ্য থাকলে হজ করা। সে লোকটি বলল, আপনি সত্যই বলেছেন। আমরা আশ্চর্য হলাম যে তিনি প্রশ্ন করলেন এবং বললেন, আপনি সত্য বলেছেন। এরপর তিনি বললেন, ঈমান কি আমাকে বলুন। তিনি বললেন, বিশ্বাস স্থাপন করা আল্লাহর উপর, ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রসুলগণ, কিয়ামত দিবস এবং নিয়তির ভালো মন্দের উপর বিশ্বাস। তিনি বললেন, আপনি সত্য বলেছেন। তারপর বললেন, এহসান কি? তিনি বললেন, এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। যদি তুমি তাকে না দেখতে পাও তবে তিনি তোমাকে দেখছেন। তারপর বললেন, কিয়ামত কখন হবে? তিনি বললেন, যার নিকট প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারী হতে অধিক জ্ঞাত নন। সে ব্যক্তি বলল, কিয়ামতের নিদর্শনসমূহ বর্ণনা করুন। তিনি বললেন, দাসী তার মুনিবকে প্রসব করবে, নগ্নপদ, বিবস্ত্র, গরিব বকরির রাখালরা বড় বড় প্রাসাদ নির্মাণে প্রতিযোগিতা করবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 3 দিন পর্যন্ত অপেক্ষা করলাম। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উমর, তুমি কি অবগত আছো এই প্রশ্নকারী ব্যক্তিকে? আমি বললাম, আল্লাহ এবং আল্লাহর রসুলই অধিক অবগত। তিনি বললেন, তিনি ছিলেন জিবরিল আলাইহিসসালাম, তিনি তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।